তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা যাচ্ছি শান্তিনিকেতন ট্রাভেল করতে, আর দেখতে পাচ্ছ তোমরা, তার জন্য আমরা চলে এসেছি আমাদের স্টেশন। তো এখান থেকে আমরা ট্রেন ধরবো, তারপর আমরা এখান থেকে যেয়ে নামবো তোমার জিয়াগঞ্জ স্টেশনে। সেখানে 7:22-এ ট্রেন থেকে নামবো। নামার পর আমরা নিমতলা ঘাট চলে যাব এবং সেখান থেকে নৌকা পার হয়ে আজিমগঞ্জ স্টেশনে থাকবো। তো তোমরা দেখতে থাকো। তো আমরা এবার চলে এসেছি নিমতলা ঘাট এবং 5 টাকা দিয়ে ওই পার যাব, নদীর ওই পার। আজিমগঞ্জে এলাম এবং এখানে কিছু খাওয়া দাওয়া করব। নাস্তা পানি করার পর এখান থেকে ট্রেন ধরে আমরা তখন যাব।
জনগণ আমাদের সঙ্গে আছে।
তো আমাদের স্যারের ঝাড়িটা শুনতেই পেলেন যে জনগণ আমাদের সঙ্গে আছে, আর জনগণ সঙ্গে থাকলে আমাদের তো কোনো আর ভয় নেই। আমরা টিকিট কাটার জন্য এখানে চলে এসেছি। তো আমরা এখানে আসার পর আমাদের সব বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা, আমরা স্যারকে বললাম যে স্যার টিকিট কাটবো না, তো স্যার বললো না ওই রকমভাবে যাব না, টিকিট কেটেই যাব। আমার বন্ধুরা এবং আমরা অবশেষে অনেক পরিশ্রমের ফলে ট্রেনে চাপলাম। পাশ দিয়ে আরও একটা ট্রেন যাচ্ছিলো, কারণ এটা জংশন তো, তাই এখান থেকে অনেক ট্রেন যাওয়া আসা করে এবং দাঁড়িয়ে থাকে। ট্রেনের ওপরে এসেও দেখো আমার এই তিনটে বন্ধু গেম খেলছে। তো এদেরকে বলছিলাম গেম খেলিস না, তো কিছু কথাই শুনলো না। অবশেষে ট্রেনটা রওনা দিল এবং এখানে ট্রেনটা খুব আস্তে চলছিল। তাই আমার বন্ধুরা বললো যে কি এত ট্রেন আস্তে চলছে, এরকম আসতে গেলে তো রাত লেগে যাবে আস্তে চালালে। এখানকার সুন্দর আবহাওয়া এবং প্রাকৃতিক যে দৃশ্য ছিল তা যদি তোমরা দেখতে তো সত্যি চোখ ফেরাতে পারতে না। এত সুন্দর আবহাওয়ার মধ্যে দিয়ে আমরা যাব কখনো ভাবতেই পারিনি। এখানে এসে আমরা গানও শুরু করলাম, শোনো।
আমার বাবা রাস্তা সেইখানে বসত করে মৌলানা, পানি গড়গড়াইয়া
ডাকতাছে বাবা আমায় ডাকতাছে, পানি গড়গড়াইয়া করতাছে বাবা আমায় ডাকতাছে, আইরে মানিক আমার বুকে
পাগল বানাইছে।
2.5 ঘন্টা অপেক্ষা করার পর অবশেষে আমরা এলাম শান্তিনিকেতন। স্যার হাই করছে, দেখুন। আমরা সব আজ অনেক খুশি ছিলাম, কারণ সবাই ভাবছিল কখন যাব, কখন আসব। দেখতে পাচ্ছি এখানে আমরা চলে এসেছি এবং এখানে আমরা টিকিট কাটছিলাম এবং এটা সবাই দাঁড়িয়ে অপেক্ষা করছে টিকিট কাটার। এবং আমাদের যে আজজাদ বন্ধু ছিল সে টিকিট কাটছিল এবং আমি ঘুরে ঘুরে ক্যামেরা করছিলাম। আর এখানে সব ছবি তোলার লেগে লাইন দিয়েছিল এবং অবশেষে টিকিট কাটার পর আমরা এখান দিয়ে গেলাম এবং ফাইনালি আমরা প্রবেশ করলাম শান্তিনিকেতন। সব তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই দেখো আমাদের সাইদ ভাই ছবি তোলার লেগে অধীর আগ্রহে দাঁড়িয়েছিল। এবং এটা মিউজিয়াম, মিউজিয়ামটা আমরা পরে যাব সর্বশেষে। এই ম্যামটা কার জন্য অপেক্ষা করছিল আমি জানি না, তবে আমার কাজ আমাকে চালিয়ে যেতে হবে। এবার যে সাদা বাড়িটা দেখতে পাবে বা দেখতে পাচ্ছ সেটা রবীন্দ্রনাথের আসল বাড়ি ছিল। এখানে একটু ইয়ার্কি মারছিলাম, তখন আমাদের গার্ড বলল, সেখানকার গার্ড বলল, ওখান থেকে ইশারা করলো যে তোমরা ওখান থেকে চলে যাও, তাই আমরা চলে যাচ্ছি ওখান থেকে। এবার তোমাদের গাড়ি দেখাবো। এই হলো রবীন্দ্রনাথের সেই গাড়ি যাতে চেপে তিনি অনেক জায়গা গিয়েছেন। এটা অনেক আগেকার 1800 সালের গাড়ি। আগেকার যুগ সম্পর্কে গাড়িটা অনেক ভালোই ছিল। তো এবং ওই পাশে দেখতে পাচ্ছ সেখানটুকু পরিষ্কার করছে, মানে এখানকার কর্মচারী। এবং এখানে জুতো খুলে ঢুকা যাবে না, তাই আমি জুতো পরেছিলাম, তাই আমাকে ঢুকতেও দিল না। আর এটা হচ্ছে তার সেই বাড়ি, মাটির বাড়ি। আর মাটির বাড়িটা কত সুন্দর একবার তোমাদের দেখালে বুঝতে পারবে, এত সুন্দর করে করা।
ওপর নিচ সব দিকেই মানে সমান টাইপের জিনিস এবং এখানটা অনেক ভালো ছিল এই মাটির বাড়িটা। মাটির বাড়িটা ছিল খুব মসৃণ। মিউজিয়ামে আমরা এলাম, সব ঘুরে টুরে এখানে এলাম। তো এই সামনে দিয়ে ঢোকার চেষ্টা করছিলাম, তবে আমাদের ঢুকতে দিল না, বললো ওই সাইড দিয়ে গেট আছে সেখান দিয়ে ঢুকতে। তো আমরা সেখানে গেলাম। আর এখানে রবীন্দ্রনাথের সমস্ত রকম ব্যবহৃত জিনিসপত্রগুলো রাখা ছিল অনেক সুন্দরভাবে এবং অনেক পরিষ্কার করে রাখা ছিল কাচের মধ্যে। তো তোমাদের চেষ্টা করব দেখার, তো তোমরা দেখতে থাকো। তবে আমার চেষ্টায় সফল হলো না এবং ক্যামেরা নিয়ে ঢুকতেও দিল না, এবং না দেওয়ার ফলে আমি খুব দুঃখিত, তোমাদের দেখাতে পারলাম না। এখান থেকে বেরিয়ে আমরা ডিরেক্ট।